এই তোমার তো দেরি হলো একটু ব্যাগটা ধরো তো আমি একটু থেকে ঘুরে আসি কাঁদে ধরো তো কিছু হবে না কতই যাবি পাঁচশো না হাজার কি রে পাঁচশো না হাজার পাগল হয়ে গেছিস নাকি তুই আরে রাগ করছিস কেন দু হাজার দিচ্ছি

কিন্তু তোমার বাবা যে বলল বিয়ের আগে তুমি আর আমি যেন একা কথা বলেনি আমি সেই জন্যই এসেছি আমার এই বিয়েতে কিছু শর্ত আছে হ্যাঁ বলো না কি শর্ত বিয়ের পরে কিন্তু আমার বেস্টফ্রেন্ডের সঙ্গে এরকমই সম্পর্ক থাকবে আচ্ছা আমার বেস্টফ্রেন্ডের সঙ্গে যদি তুমি আমাকে এক ঘরেও দেখো তাও কিন্তু সন্দেহ করতে পারবে না আচ্ছা ঠিক আছে সপ্তাহে তিন দিন কিন্তু আমরা দুজনে আউটিং এ যাব আর যা খরচা হবে সমস্ত কিন্তু তুমিই করবে ওকে আমি হানিমুনেও কিন্তু আমার বেস্ট সঙ্গে নিয়ে যাব তখন কিছু বলতে পারবে না আচ্ছা ঠিক আছে আমি তো তোমার সব শর্তই মেনে নিলাম তুমি আমার এক শর্ত মানবে হ্যাঁ কি শর্ত বলো তুমি এক কাজ করো তুমি দোন বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করবে আর আমাকে তোমার বেস্ট ফ্রেন্ড বানিয়ে নাও এই আমার দাদা দাঁড়িয়ে আছে রে এই দাঁড়া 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 নাম নিচে নাম এই তুই কি করছিস ছেলেটার সঙ্গে কোথায় গিয়েছিস তুই কে ছেলে দাদা আমি একে ভালোবাসি দাদা তুই কি এমন দেখলি এর মধ্যে যে একে ভালোবাসলি দাদা ও খুব ভালো ছেলে দাদা আচ্ছা আরে তুই কি এমন দেখলি এর মধ্যে যাকে ভালোবাসলি দাদা বলছি না ও খুব ভালো ছেলে বলেন কি আরে তুই চুপ কর না আমি ছেলেকে জিজ্ঞাসা করছি তুই কি এমন দেখলি এর মধ্যে তুই ভালোবাসলি কত সুন্দর হ্যান্ডসাম ছেলে তুই কত সুন্দরী মেয়ে তুই পেয়ে যাবি এই মেকআপের দোকানের সঙ্গে তুই কি প্রেম করছিস থ্যাংক ইউ দাদা থ্যাংক ইউ আমাকে খুব বাজে বাজিয়ে দিলে আমার সাথে দেখা করবে না মেকআপ যা ভাই যা সাবধানে যাস

আমি ওকে বিয়ে করতে চাই দাদা বিয়ে করবি তুই একে খাওয়াবি কি কি আছে তোর কেন দাদা আমার তো পাঁচ বিঘে জমি আছে জমি জমি তো বাবা আমার নামে লিখে দিয়েছে ও জমি তো আমার হ্যাঁ করে দাঁড়িয়ে দেখছিস কি বৌদিকে প্রণাম কর এই মধু নিকুচি করেছে তোমার মধ্যে সকাল থেকে আমার মাথা যন্ত্রণা হচ্ছে তুমি কোথায় গিয়েছিলে আরে আমি তো ডাক্তারখানে গিয়েছিলাম ওষুধ আনতে ওষুধ খেলে আমার মাথা যন্ত্রণা কমবে তুই তো শাড়ি আনবি আমার জন্য বল